আজ ব্লগটা এমন সময় থেকে শুরু করছি, কি বলবো সেটাই বুঝতে পারছি না, মানে গুড নাইট বলবো না মর্নিং বলবো কিছুই মানে বুঝতে পারছি না। যাই হোক, গুড নাইট বলেই ব্লগটা শুরু করলাম। নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. আর এখন কটা বাজে দেখাচ্ছি, দাঁড়াও, উঠেছি দেখো, এখন বাজে রাত 1টা 20, মানে রাত্রিরে আমরা উঠে এরকম খাচ্ছি, খিদে পেয়ে গেছিলো। যাই হোক, এই যে গুড মর্নিং, সকাল সকাল ছিল মিয়ামারির প্যাটিস, মানে চিকেন প্যাটিস, তারটা গরম করলাম, যেহেতু আমাদের মাইক্রোওভেন বাড়িতে এখনও কেনা হয়নি, ওই জন্য গ্যাসের ওভেনেতেই গরম করে নিলাম হালকা করে। তো এটাও ভালোই গরম হয়ে যায় লো ফ্লেমে। তো তারপর নিলাম একটুখানি টমেটো সস, মানে টমেটো কেচাপ, আর তার সাথে চা আর ডিম সিদ্ধটা বসিয়েছি, ওটা তো এখনও হয়নি। আর ম্যাঙ্গো ফ্লেভারের এই পেস্ট্রিটা নিয়ে এসেছিলো, খেতে মোটামুটি ছিল, খুব একটা ভালো লাগেনি, মানে ভালো লাগেই নি, আর প্যাটিসটাও খুব একটা ভালো লাগেনি, প্রচণ্ড মোটা মোটা, পুরের অভাব আর কি, এরকম একটা মানে চিকেনের অভাব। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, সব কাজকর্ম বাইরের মোটামুটি মা আমি কমপ্লিট করে স্নান করে একদম পুজো টুজো করে চলে এসেছি। পুজোটা আর শেয়ার করলাম না। তো ভাবলাম বিছানাটা একটু চাদরটা তুলে নিই, যেহেতু প্যাটিস ট্যাটিস খাওয়া হয়েছে বিছানায় আর গুঁড়োয় ভর্তি হয়ে গেছে আর কি, মানে প্যাটিসটার যে গুঁড়োগুলো ওটা যেহেতু একটুখানি কড়কড়ে মতো, ওই জন্য ভাবলাম আর ঝেড়েও হবে না, তো একবারে চাদরটা চেঞ্জ করে নিই, 2-4 দিন হয়েও গেছে। আর ঘরে বাচ্চা থাকলে তো একটু চাদরটা বেশি মানে দু একদিন ছাড়া ছাড়াই চেঞ্জ করতে হয়, বেশি দিন রাখা যায় না, ওই জন্য ভাবলাম একবারে চেঞ্জ করে নিই। আর মা গেছে ছেলেটাকে নিয়ে একটু কাকিমাদের ঘরে, যতক্ষণ আমি বিছানাটা চেঞ্জ করব। আর এই গরমের সময় এত জল তেষ্টা পাচ্ছে, সেই জন্য একটুখানি ঠান্ডা জলও খেয়ে নিলাম, মানে চাদর পাততে গিয়ে আমি হাঁপিয়ে যাচ্ছি, এখনও তো রান্না টান্না সব কিছুই কাজ বাকি। ওদিকে কিন্তু গুবলুকেও আমার তোলা কমপ্লিট। আর বিছানা গুছোতে গুছোতে আমি ওই 60 টাকা মতো পেয়েছিলাম, ওটাতেই আমার খুশি আর কি, এরকম মানে আমি রেখেছিলাম, কালকে ননদকে গুবলুর খাবার আনতে দিয়েছিলাম, ও বাকিটা ফেরত দিয়েছিল, ওটাই বিছানায় বসছিলাম বলে তখন রেখে দিয়েছিলাম, আর এখন পেলাম আর কি। যাই হোক, তো বালিশের কভারগুলো চেঞ্জ করে ঘর গুছানো মোটামুটি কমপ্লিট, মানে ঘর নয় বিছানা গুছানো। এবার ঘরটা তো ঝাঁট দিতে হবে, তো ভাবছিলাম যে পরে মুছে নেবো, যেহেতু কাল রাত্রিরে আমি মুছেছিলাম, মানে ছেলেটাকে ঘরে খাইয়েছিলাম বলে সঙ্গী হয়েছিল বলে আমি সব ঘরটা মুছে নিয়েছিলাম একদম। তো ভাবলাম সকালবেলা ঘরটা শুধু ঝাঁট দিইনি, তো পরে আমি টাইম পেলে একবার মুছে নেবো, আর নাহলে রাত্রের দিকে ওরকম মুছে নেবো। যাই হোক, এখন ঝাঁট ঠাঁট দিয়ে নিই, দিয়ে এখনও টুকটাক মোটামুটি কাজকর্ম আছে, তো রান্না বান্না বাকি। হাজব্যান্ড গেছে বাজারে, ও চলে এলো এই মাত্রই, তো ডাকতে আবার এলাম এই যে বেলটা বাজাতে। তো ছেলেটা তো আগে ছুটে এলো পাপা পাপা করতে করতে। তো কি বাজার থেকে নিয়ে এসছে না নিয়ে এসছে ওগুলো তো পরে দেখাচ্ছে, আর মোটামুটি একটা দেখাই চলো। এখানে আলু আর দেখলে আদা রসুন নিয়ে এসেছিলো, আর এদিকে আমি সবজি কাটছি। আর এই শাকগুলো, এই যে ডাঁটার শাকগুলো কাকিমাদের হয়েছিল বাগানে, তো কাকিমা তুলে এনে দিয়েছিলো। পাতাটা আমি আলাদা করে রাখলাম, যেহেতু এই ডাঁটার সাথে শাকটা ঠিক যায় না।
তো ওই জন্য ভাবলাম শাকটা অন্যদিন হবে, তো ডাঁটাটা করা যাক আর কি। তো আজকেও করবো না, ওটা ফ্রিজেই রাখবো, কালকে করব। তো এদিকে পিমনি, ওর পিমনি মানে হচ্ছে আমার ননদ, গিয়েছিল কালী মায়ের কাছে পুজো দিতে কালীতলায়। তো ওকে এনে প্রসাদ দিচ্ছে, ও দেখাচ্ছে যে ফুলটা একটু মাথায় ঠেকাও আগে, তারপর প্রসাদ দেবে, এরকম দেখাচ্ছে বারবার। তো এইদিকেও বারবার যেহেতু সন্দেশ মানে মিষ্টি জিনিস খেতে ভালোবাসে, ওই জন্য বারবার খাচ্ছে। আর এদিকে দেখো লাঞ্চে করেছিলাম এই যে মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, আর তার সাথে আমের চাটনি আর আম কেটেছিলাম, আর হচ্ছে পোস্তটা কাল রাত্রে ছিল, আর পাট শাক ভেজেছিলাম। তো লাঞ্চ কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে চলে এলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে একটু তাড়াতাড়ি এসেছি, যেহেতু ঠাকুর ঘরে পরের দিন সকালের কাজগুলো আজকেই করে রাখি। মানে যেমন ধরো ঠাকুরঘর পরিষ্কার করা, বাসন টাসন ধোয়া, মোছা মুছে, এগুলো সব কিছু করে রাখি। এই যে মোছাও কমপ্লিট হয়ে গেল। তো এতটা তাড়াতাড়ি করছি না, আমি ফার্স্ট করে দিয়েছি বলে। আর যেহেতু ছিল দিনটা মঙ্গলবার, ওই জন্য ভাবলাম একটুখানি তো মাটির প্রদীপও জ্বালাবো আর তার সাথে ধুনেও দেবো। তো ওই জন্য এই যে মাটির প্রদীপটাও জ্বালাতে বসে গেছি মঙ্গলবারের জন্য, যেমন বললাম বজরংবলির পুজো যেহেতু। আর ধুনো দেওয়াও মোটামুটি মানে ধুনোটা ধরেও গেছে, এই যে ধুনোটা দিয়ে দেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর এখানে ধুনো দিয়েও দিলাম। এবার চারিদিক দেখিয়ে দিয়ে আমি নিচে গিয়েও একটুখানি সন্ধে দিয়ে দেবো। তো শাঁখটা বাজাবো, দিয়ে নিচে গিয়ে এবার রান্নার ব্যবস্থা করব। তার মধ্যেই চাটা খাওয়া কমপ্লিট করে, আর চাটা রোজের শেয়ার করি বলে আজকে আর শেয়ার করলাম না, একদম ময়দা মেখে চলে গেলাম রান্নাঘরে। আজকে হচ্ছে একটুখানি তাড়াতাড়ি একটু রান্না করতে এসেছি, মানে সন্ধ্যে দেওয়ার পরে চাটা খেয়েই জাস্ট বসিনি। বসে বললে মানে এসিতে যদি গিয়ে বসে পড়ি আর মনে হয় না যে রান্নাঘরে ঢুকি, এই জন্যই ঝপঝপ করে দেখো পরোটাগুলো কিন্তু ভেজে নিলাম আমি। আর বসিয়েছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি, আর সামান্য পাঁচ ফোড়নও দিয়েছিলাম। আর হাজব্যান্ড নিয়ে এসেছিলো মিষ্টি, তো সেগুলো বার করলাম। আর এই মিষ্টি, এই যে কমলাভোগটা নিয়ে এসেছিলো বাপি, আর এই সন্দেশটা বাপি নিয়ে এসেছিলো। আর হাজব্যান্ড রাত্রে এতগুলো আবার 3 রকম মিষ্টি নিয়ে এসেছিলো, আর তার সাথে নিয়েছিলাম ডিমের পোচ। তো আজকে ডিনারটা এখানেই এন্ড করছি, ডিনারও শেষ করলাম, ভিডিওটাও এখানেই এন্ড করলাম। সবাই সুস্থ থাকবে, পাশে থাকবে আমার। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা, গুড নাইট।